হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা আমাদের দেশ। আমাদের দেশের নাম ভারতবর্ষ। আমাদের দেশ আয়তনে অনেক বড়। এই দেশে নানা ধর্মের, জাতির, বর্ণের মানুষ বাস করেন। এই দেশের রাষ্ট্রভাষা হিন্দি। তাছাড়া ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাংলা, উড়িয়া, পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি, অসমিয়া, তেলেগু ইত্যাদি বিভিন্ন ভাষার প্রচলন আছে। আমাদের দেশের উত্তর দিকে বিশাল হিমালয় পর্বতমালা অবস্থিত। গঙ্গা আমাদের দেশের প্রধান নদী। আমাদের দেশ পাহাড়, পর্বত, মরুভূমি, মালভূমি, সমভূমি, নদ, নদী, অরণ্য, সাগর প্রভৃতি নিয়ে গঠিত। এই দেশের মাটি খুব উর্বর। ভারতবর্ষে সারা বছর নানা ধরনের ফসল ফলে। প্রাচীনকাল থেকে নিজের প্রাচীন ইতিহাস, শিল্প, সাহিত্য এবং ধর্মের দ্বারা ভারতবর্ষ পৃথিবীতে এক আলাদা স্থান গ্রহণ করেছে। আমরা আমাদের দেশকে খুব ভালোবাসি। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।